ওই রূপ যারা একবার দর্শন করেছে, ওই গৌরকে যারা একদিন ভালোবেসেছে, ওই গৌরকে যারা একদিন মনপ্রাণ দিয়েছে, জীবনে তার কি হয় না করি শুনি রে, আর কেঁদে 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 জন যায় রে,
হতার কেঁদে কেঁদে
কেঁদে অতার জন
হরে জনম জন
ওম যা
হোম যায় রে।
যায় রে, তার কেঁদে কেঁদে অতার জন যায় রে।
হতার কেঁদে
বারিক বারিক আহা,
হতার জন জন জনম যায় রে।
যারাই আমার গৌর হরিকে একদিন আপন করেছে, জনম যাই রে।
হরে গৌর হরিকে
আরো ধীরে।
হরে আপন করেছে, অতার কে দে কে দে হরে জনম রে।
এ নাগরী জেনে রাখ, তুই যে গগনের চাঁদের কথা বলছিস, এই গগনের চাঁদ তো শুধু রজনীতে উদয় হয়, শুধু রজনীতে, আস্তে আস্তে রজনীতে উদয় হয়।
উদয় হয়
আর আমার গৌর চাঁদ যদি কোন ভক্তের যদি হৃদাকাশে একদিন উদয় হয়, যদি একদিন হৃদাকাশে উদয় হয়, তার বাহির বাহির ভিতর ভিতর আলো করে।
অথার বাহির ভিতর হালো করে
আহা, যদি হৃদাকাশে উদয় হয় রে বাহির ভিতর আলোয় কহরে, হতার হৃদাকাশে
উদয় হয় রে বাহির ভিতর আলোয় করে
বাহির
অথার হৃদাকাশে উদয় হয় রে বাহির ভিতর আলোয় করে,
করে হৃদাকাশে উদয় হয়
হয় রে বাহির ভিতর আলয় করে।
হৃদাকাশে উদয় হয় রে বাহির ভিতর আলয় করে হৃদাকাশে উদয় হয় বাহির ভিতর আলয় করে
হয় রে বাহির ভিতর।
গগনে চাঁদ উদয় হয়, গগনে রজনীতে উদয় হয়, রজনীতে উদয় হলে শুধু রজনীতে আলো করে। কিন্তু আমার গৌর যদি কারো একদিন হৃদ আকাশে উদয় হয়, তার বাহির ভিতর আলয় করে।
করে উদয় হয়
নাগরী বলছি, গৌর যদি হইত গলার মালা, আমার গৌর যদি হইত গলার মা,
ফুল যদি হইতো গলার মালা,
আরে গৌর যদি হইত গলার মালা গনা গড়ি। নাচ তখন ছেড়ে দিয়েছি, ওদের মতো যখন বয়স ছিল সাত হাত উপরে উঠতাম। ওরা তো বইতে বইতে, আমার কাকা গুসের সঙ্গে তো খুলবা যায়, সারাদিনই বসায় থাকে। হ্যাঁ, বসতে বসতে কোমরের নিচ অবশ হয়ে যাবে। হ্যাঁ, এইভাবে নৃত্য করবে, কারণ মহাপ্রভু নর্তনকে ভালোবেসেছিলেন। এখন একটু ধীরে ধীরে বয়স হয়ে যাচ্ছে, তো আর নৃত্যগুলো করি না, কিন্তু এখনো যদি নৃত্যে উঠে যায় ওরা যে কোথায় যাবে।
খবর ভাঙ্গি দিব।
হইতো গলার মালা,
আমার গৌর যদি হইতো
গলার মালা গো নাগরি, গৌর যদি হইতো গলার মালা,
গৌর যদি হইতো গলার মালা না গৌরী,
গৌর যদি হইতো গলার মালা।
নৃত্যটা কেন করেছিলেন? নৃত্য একটা সায়েন্স। নৃত্য করলে কি হবে? শরীর সচল হবে, ব্লাড সঞ্চারিত হবে। ওরা মতো যুবক ছেলেরা বসে বসে বাজায়, টানিয়া তোলা লাগে আসলে। সুমন ভট্টাচার্য, ওনার সঙ্গে একজন মৃদঙ্গ বাদক, বয়স পঁয়ষট্টি বছর, নৃত্য দেখবেন ইউটিউবে, দেখো না, সে বসে বসে কিভাবে যাও।
গৌর যদি হইতো গলার মালা,
আমার গৌরী যদি হইতো গলার মালা গহনা,
ও আমার গৌর যদি হইতো গলার মালা না গৌরী, গৌর যদি হইতো গলার মালা,
আমার গৌরী যদি হইতো গলার মালা, গৌর যদি হইতো গলার মালা,
আমার গৌর যদি হইতো গলার মালা
গো নাগরি, হইতো গলার মালা।
গৌর যদি
আরে যতন করিয়া হার বানাইয়া,
হরে যতন করিয়া হার বানাইয়া,
যতন করিয়া হার বানাইয়া,
ওরে যতন করিয়া হার বানাইয়া,
গলায় পরিতাম দানা গো না গো,
যদি হইতো গলার মালা, হইতো গলার মালা গো নাগরি, গৌর যদি হইতো গলার মালা,
যদি হইতো গৌর যদি গলার মালা গো হইত,
গৌর যদি গলার মালা গো হইতো,
গৌর যদি গলার মালা গো হইতো,
বলি মালা হইয়া আমার গলায় ঝুলিত, গৌর যদি গলার মালা গো হইত,
ওরে মালা হইয়া আমার গলায় ঝুলিত, গৌর যদি গলার মালা গো হইতো,
ওই যে মালা হইয়া আমার গলায় ঝুলিত, গৌর যদি গলার মালা গো হইত,
মালা হইয়া আমার গলায় ঝুলিত,
গৌর যদি গলার মালা গো হইতো,
গলার মালা
মালা হইয়া আমার গলায় ঝুলিত, গৌর যদি গলার মালা হইত, মালা হইয়া গলায় ঝুলিত, গৌর যদি গলার মালা,
গৌর যদি হইত ফুল গহনা গড়ি, গৌর যদি হইত,
আর গৌর যদি হইতো ফুল গো নাগরি, গৌর যদি হইতো ফুল,
আমার গৌর যদি হইতো ফুল গো নাগরী, গৌর যদি হইতো ফুল,
হরে যতন করিয়া কর্ণেতে পরিতাম,
যতন করিয়া পরিতাম,
করিয়া করতে পড়িতাম,
যতন করিয়া কর্ণেতে পরিতাম,
যতন করিয়া করতে পড়িতাম,
দুলিত কর্ণের দুল না গড়ি, দুলিত কর্ণের দুল।
ওরে হইত করে দোলনা গরি, যদি হইত,
আবার দলিত ফুল যদি হইত,
গৌর যদি হইত পাখি গো নাগরি, গৌর যদি হইত পাখি,
আরে গৌরী যদি পাখি গো নাগরি, কি হইতো পাখি,
গৌর যদি হইতো পাখি গোনাগর, গৌর যদি হইতো পাখি।
ও তার হৃদয় পিঞ্জরে, তার হৃদয় পিঞ্জরে আমি রাখিতাম সাদরে, আমার দেখিয়া জুড়াইত আখি গো নাগরি। গৌর যদি হইত প্রাণ পাখি, তার হৃদয়
হৃদয় পিঞ্জরে
বাহ,
হরে রাখিতাম,
হৃদয় পিঞ্জরে আমি রাখি,
রাখিতাম সাধনে,
আমার দেখিয়া জোড়াই।
কিয়া জুড়াইতো কি গো নাগরি, গৌর যদি হইতো প্রাণ পাখি।
কেউ কেউ দেখবেন আস্তে আস্তে মনে মনে বাসনা করে যে জীবনের শেষ দিনে গৌরকে দেখব, জীবনের শেষ দিনে গৌরের নাম নেব। আপনি আর কতদিন বাঁচবেন? কাল যদি আপনার প্রাণ চলে যায়, এই চোখ দিয়ে কি আর দর্শন হবে? আর কাল যদি প্রাণ চলে যায়, ওই রসনায় কি আর গৌর কথা বলবে? নাগরী বলছে, নাগরী রে, ও নাগরী,
নাগরি
ওই রূপ যারা একদিন দর্শন করেছে, ওই রূপকে যারা একদিন নেহার করেছে, এটা কোটি জন্ম আসা যাওয়া করলেও, আস্তে আস্তে কোটি জন্ম আসা যাওয়া করলেও মা ভক্তি অনুরাগ যদি জন্মগ্রহণ না করে, এই মানব জন্মে তাকে দর্শন করা যাবে না, এই অন্ধ নয়নে তাকে দেখা যাবে না। এই নয়নটা যেদিন মুদিত হয়ে যাবে, যেদিন গুরু কৃপা বলে। একটা কথা আজকে মদন মঞ্জুর আশ্রমে বলে যাই, আজকে রাত্র দুপুর রাত্রতে একটা কথা বলে যাই। ভালোবাসা আমরা প্রত্যেকের সঙ্গে করি, কিন্তু ভালোবাসা যদি জীবনে করতে হয় একজনের সঙ্গে করবেন। একজনকে একমাত্র ভালোবাসা করবেন আপনার গুরুর সাথে। গুরুদেব যে নামটা দিয়েছেন, যে বিষটা দিয়েছেন, একটা কাজ করবেন, আপনি যখন অবসর থাকবেন ঘরের মধ্যে বসে, কারণ যাত্রার সময় কিন্তু তাড়াহুড়া লেগে যাবে। কন্যার যখন যাত্রা হয় বিবাহের সময়, দেখবেন কন্যাকে নিয়ে গাড়িতে উঠে গিয়েছেন, কন্যার জুতাটা কিন্তু ঘরের মধ্যে রয়ে গিয়েছে, কারণ উড়া তাড়াহুড়ার মধ্যে কেউ দিতে পারবে না। মৃত্যুকালে দেখবেন মা কি করছেন, ও মা, মা গো তুমি কথা বলছো না কেন? ওই সময় নাম দেওয়ার আর স্মরণ থাকবে না। তাই অবসর সময় একটা কাজ করবেন, এই গুরুর নামটা, যে যে গুরুর আশ্রয় হয়েছেন সেই গুরুর নামখানা আর গুরুর ছবিখানা আপনি সময় থাকতে বক্ষের মধ্যে তালা মেরে রেখে দিবেন। প্রেমানন্দে নিতাই গৌর হরিবল। ভালোবাসা যদি করো এ জগতে, তোমরা করিও যার যার গুরুর সাথে। যাইবার কালে এই গুরুর নামটা লইও।
ভালোবাসা যদি করো এ জগতে, করিও যার যার গুরুর সাথে, যাওয়ার কালে
এ জগতে তোমরা করিও যার যার, আহা,
গুরুর নাম লইও।
গুরুর নামটা লইও।
গুরু নামের মালায় আর গুরুর ছবি কানা, তোমরা নাইর যাইতে সঙ্গে নিতে কেউ ভুল কইর না। যাইবার সময় এই গুরুর চরণ বাসকে ভরিয়া লইও।
গুরুর নামে গুরুর ছবি কানা, সঙ্গে দিতে ভুল কইর না, যাওয়ার কালে হরে বাক্সে বইরা লইও।
মালায়ার গুরুর ছবি কানা তোমরা সঙ্গে নিতে কেউ অবেলা গেল, পারে পারে চলো।
হবে লাগলো পারে পারে চলো, হবে লাগলো পারে হরে যাবার কালে গুরুর নামেটি হো তোমরা বাক্সে ভরিয়া লইও লইও রে, হরে পারে চলো।
বেলা তোমরা যাবার কালে গুরুর নামটি তোমরা এই হৃদয়ে মাঝে লইও লইও রে, বেলা গেল।
হরে
ওরে যাবার কালে গুরুর নামটি হৃদয়
তোমরা বাক্সে ভরিয়া লইও লইও রে, আরে চলো।
গুরু নামের মালায়ার গুরুর ছবি কানা সঙ্গে নিতে কেউ ভুল কইর না, যাইবার কালে বাসকে বরিয়া লইয়
গুরুর নামের মালায়াল গুরুর ছবি গানা সঙ্গে নিতে কেউ ভুল কইর না, যাবার কালে বাক্সে বহিরা লইও।
ছবি। আহ বেলা গেল গেল রে পারে চলো, বেলা গেল।
হবে গেল গেল রে পারে চলো।
যাইবার কালে গুরুর নামটি বাসকে বরিয়া লইয় লইয় রে, বেলা গেল।
ওরে যাবার কালে গুরু নামটি বাক্সে ভরিয়া লইও লইও রে পারে চলো।
আপনারা যারা আজকে রাধা মদন মঞ্জুর আশ্রমে যারা কৃপা করে নাম পেয়েছেন, আপনাদেরকে আমি একটা কথাই বলে যাব, জীবনে কোনো শাস্ত্র গ্রন্থ কোনো কিছু লাগবে না, শুধু গুরুর ছবি কানা সময় থাকতে বাসকে বরে তালা মেরে দিবেন।